এটা হচ্ছে ইকো পার্কের রাস্তা, বাম পাশে হচ্ছে ট্রেন আমাদের সাথে যাচ্ছে, এবং পুরো রাস্তাটা হচ্ছে প্লেন একটা রাস্তা, একটা স্পিড ব্রেকার নাই, কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ। হ্যাঁ নাদিম ভাই হাত তুলেন, ঠিক আছে কিনা? হ্যাঁ নাদিম ভাই হাত তুলছে, বলছে ওকে ঠিক আছে।
ইউটিউবারের নাম কি?
আমার ইউটিউবারের এই যে জার্নি উইথ ফাহাদ। হ্যাঁ এই যে নাদিম ভাই নিয়ে বেরোতেছি। হ্যাঁ নাদিম ভাই পাশে নিচ্ছে পুরো স্যুট বুট, একদম রাইডার, প্রফেশনাল রাইডারের যে লুক, সেই লুকটা নাদিম ভাইয়ের সাথে দেখা যায়। একদম riding jacket, riding pant, riding boot. আমাদের আজকে ইচ্ছা আছে আমাদের টাঙ্গাইলের দিকে যাওয়ার, নাকি নাদিম ভাই? ইনশাআল্লাহ টাঙ্গাইলের ছেড়ে যাবো আমরা। আজকে সকালটা অনেক দারুণ একটা সকাল। নাদিম ভাই আমি অনেক দিন পর বেরিয়েছি। আর অনেকে আমাকে বলেছিল ভাই আপনার ভিডিও আসে না কেন? আসলে ফ্যামিলিগত একটু প্রবলেম ছিল, বাবা অসুস্থ ছিল, হসপিটালে ছিলেন দীর্ঘ অনেকদিন, ঈদের পর অনেকদিন হসপিটালে ছিলাম, তো এই জন্য ভিডিও করা বা কোথাও বের হওয়ার কোনো সুযোগ হয়নি। আজকে ফ্রাইডে, আমি নাদিম ভাই বেরিয়েছি। বাবা আল্লাহর রহমতে আগে থেকে অনেক সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তো এই সুযোগে বেরিয়েলাম আর কি। দেখি যেতে যেতে কথা হবে ইনশাআল্লাহ। নাদিম ভাই আমার ট্যুর পার্টনার, আর নাদিম ভাইয়ের কমিউনিকেটরের সাথে আমার কমিউনিকেটর কানেক্টেড। কমিউনিকেটর থাকলে দুইজনের ট্যুরটাও খুব সুন্দর হয়, কথা বলতে বলতে আমরা যাই। গাবতলী পার করলাম আমরা, অনেকক্ষণ জ্যামে ছিলাম, রাস্তা প্রচুর গাড়ির চাপ, যেহেতু বাস স্ট্যান্ড একটু গ্যাপ থাকবে এই চাপ। আজকে ওয়েদারটা খুব সুন্দর, হ্যাঁ নাদিম ভাই, দারুণ একটা ওয়েদার, রোদের তাপটাও লাগছে না শরীরে। যাক, অবশেষে হানিফ হোটেলে বিরতি দিলাম। অনেকদিন পর সিটির বাইরে টাঙ্গাইলের পথে আমরা, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এরকম রাস্তা, প্রশস্ত রাস্তা, ফাঁকা রাস্তা। বাট আমি আর নাদিম ভাই বরাবরের মতো এবারও খুব রিল্যাক্স রাইড করতেছি। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা সুন্দরভাবে ঠান্ডা মাথায় গন্তব্য পৌঁছানোর চেষ্টা করি। যেহেতু ঘুরতে বেরিয়েছি, ঘোরাটাকে এনজয় করতে হবে, ফিল করতে হবে। ওই তাড়াহুড়া করে হাই স্পিডে টেনে গন্তব্য পৌঁছানোর কোনো প্রয়োজনই আমরা দুজন মনে করি না। আমরা সবসময় মনে করি যে আস্তে ধীরে ঠান্ডা মাথায় বাইক রাইড করলে দীর্ঘদিন বাইক রাইড করা যাবে, আশা করা যায়, যদি আল্লাহ কোনো দুর্ঘটনা না ঘটে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজের উপর। আপনি একটা ফাঁকা রাস্তা পাইলেন, নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, সেটা আপনার জন্য বিপদ ডেকে নিয়ে আসে। হাইওয়েতে যত দুর্ঘটনা ঘটে সাধারণত 100-র উপরে যেই বাইকের স্পিডগুলো থাকে সেই বাইকগুলো যখন নিয়ন্ত্রণ করতে পারে না তখন দুর্ঘটনা ঘটে। তারপরে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, যেমন একটা ডিস্টেন্স, নাদিম ভাইয়ের সাথে আমার সামনে বাসটার সাথে আমার যে একটা ডিস্টেন্স আছে, এই ডিস্টেন্সটা মেনটেন করে চলতে হবে, যাতে প্যানিক কোনো সিচুয়েশনে যাতে নিজেকে এই দূরত্বের মধ্যে নিয়ন্ত্রণ করা যায়। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। অনেকে আছে একবারে গা ঘেঁষা গাড়ি বাইক। আমার একটা জিনিস খেয়াল করবেন যে নাদিম ভাই বাম পাশে, আমি ডান পাশে, মানে বরাবর ওনার পিছনে নাই আমি, যাতে উনি ব্রেক করলেও যাতে আমি পাশ দিয়ে বেরোয় যেতে পারি। যখন একটা পিছনে একটা গাড়ি থাকে তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটে এবং খুব ক্লোজ ডিস্টেন্স। হাইওয়েতে অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে এবং লেন ভাগ করে নেওয়া উচিত, ডানে বামে ডানে বামে এরকম। সেক্ষেত্রে আর যেমন আমার পিছনে যে গাড়িটা থাকবে সে নাদিম ভাইয়ের বরাবর থাকবে, আবার তার পিছনে যে থাকবে সে আমার বরাবর থাকবে। এইভাবে যদি বাইক রাইড করা যায় সেক্ষেত্রে গ্রুপ রাইডের ক্ষেত্রেও সেক্ষেত্রে খুব সুন্দরভাবে রাইড করা যায়। আমাদের কমিউনিকেটর থাকা একটা সুবিধা আছে, যেমন নাদিম ভাইকে আমি সিগন্যাল দিতে পারি, নাদিম ভাই সামনে কিছু দেখলে আমাকে সিগন্যাল দিতে পারে। তো এই কমিউনিকেশনটা কিন্তু খুব জরুরি হাইওয়ের ক্ষেত্রে, রাইডারের ক্ষেত্রে, রাইডার টু রাইডার খুব ইম্পর্টেন্ট। সিগন্যাল পাস করা, যে সামনে গর্ত আছে, ভাঙা আছে, সামনে বামে অটো আছে, রিক্সা আছে, তো আমি যখন নাদিম ভাইয়ের পিছনে একটা হাইওয়ে বা বাস আসতেছে স্পিডে, বাইরে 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 কেন, এরকম সিগন্যালগুলো আমরা একজন একজনকে পাস করি, সেক্ষেত্রে অনেক সহযোগিতা হয়। আরেকটা বিরতি নিয়ে নিলাম প্রতিমধ্যে। আমরা এখন যমুনা সেতুতে উঠবো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই। তো আমাদের রাইডিংয়ের মূল বিষয় যেটা, আমরা একটু বিরতিটা একটু বেশি নেই, কারণ এত পেরেশানি কইরা রাইড দেওয়ার কোনো মানে হয় না। হ্যাঁ, ঘন ঘন বিরতি দেওয়া লাগবে, তাহলে তো বাসেই আসতে পারতাম, বাইক নিয়ে আসার কি দরকার ছিল। হ্যাঁ, অনেক বাইকার আছে খুব পেরেশানি দেখা, আসলে এটা পেরেশানি কিছু না। ট্যুরে বেরোলে বা রাইডে বেরোলে খুব রিল্যাক্সে বেরোতে হবে এবং সময় নিয়ে বেরোতে হবে, নাকি নাদিম ভাই? এই যে নাদিম ভাই নিয়ে বেরিয়েছি, চলো আমার বস, আমার গুরু। যমুনা সেতুর রাস্তায় অলরেডি প্রবেশ করলাম, লেন ভাগ করা আছে, ট্রাক ওই পাশে আর অন্যান্য বাহন সব এই রাস্তায়। যমুনা সেতু লাস্ট আসছিলাম 98 সালে, যখন এটা উদ্বোধন হয়েছিল তখন 98 সালে একবার আসছিলাম, আইসা যমুনা সেতু হাইটা পারেছিলাম এপার থেকে ওপার। বাট এই যে এত বছর পর 98-এর পর এই যে আজকে আবার যমুনা সেতুতে উঠলাম। তো সবসময় তো পদ্মা সেতুর টোল দিই, ওইখানেই যাওয়া হয়। আজকে যমুনা সেতুর এদিকে আসছি অনেক বছর পর, সে 98 সালের পর আজকে ফার্স্ট যমুনা সেতুর এদিকে আসা। নাদিম ভাই সিলাই আজকে আসা হইল। চর আর চর, মাঝখানে অল্প একটু জায়গা শুধু পানি, পুরোটাই তো চর। প্রচুর বাতাস ভাই, বাড়ি মারতেছে, মানে গাড়ির গ্যালেজ নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা এখন যাবো হচ্ছে এনায়েতপুর। হ্যাঁ নাদিম ভাই, ইনশাআল্লাহ এনায়েতপুর যাবো। এনায়েতপুর থেকে খাজা ইউসুফ হসপিটালের দিক দিয়ে kalavuna খাবো আমরা ইনশাআল্লাহ। তবে এই উপজেলায় একটাই হসপিটাল, বড় হসপিটাল, হ্যাঁ, খাজা ইউসুফ হসপিটাল। একদম jomuna setu দিয়ে নামলে একটু আগে বাড়লে বাম পাশে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে খাজা ইউসুফ হসপিটাল। আর এলাকাটা হচ্ছে এনায়েতপুর। অলরেডি গোলাম হোটেলে চলে আসছি। 150 কিলো দূর থেকে আসলাম হচ্ছে গোলাম হোটেলে kalavuna খাওয়ার জন্য।
খাজা ইউনুস আলী হসপিটালের ঠিক পিছন দিয়ে বেড়িবাঁধ যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আসলেই গোলাম হোটেল। হ্যাঁ, এটা হচ্ছে এখানকার বিখ্যাত, মানে গোলাম হোটেল কালাভুনার জন্য। রাস্তাটাও খুব দারুণ ছিল। আমরা যে ভিতরের রাস্তাটা দিয়ে আসছি মেন রোড থেকে, খুবই দারুণ একটা রাস্তা ছিল, মানে কোনো জার্কিং ছিল না, একদম নিট অ্যান্ড ক্লিন একটা রাস্তা। খুবই ভালো লাগছে আমরা বিশেষ করে এই রাস্তাটা রাইড করে খুবই ভালো লাগছে আমাদের। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া করে নামাজটা পড়ে দেখি কোথায় যাওয়া যায়। এই সেই কালো বুনো, যে কালো বোনার জন্য সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসে, আমরা কালো বোনাই নিছি।
মেইন রোড থেকে আমরা যে ভিতরে আসছি, টোটাল রাস্তাটা হচ্ছে 18 কিলো রাস্তা। এই 18 কিলো রাস্তার এক পাশে হচ্ছে বাড়িঘর, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, আরেক পাশে হচ্ছে এরকম খন্ড খন্ড পুকুর। হ্যাঁ, যাওয়ার সময় দেখছিলাম আমরা যে এলাকার মানুষ যারা আছে এরা গোসল করতেছিল। হ্যাঁ, খুবই দারুণ একটা পরিবেশ, গাছ দুই পাশে গাছ, এবং পুরো রাস্তাটা হচ্ছে প্লেন একটা রাস্তা, একটা স্পিড ব্রেকার নাই, কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ। হ্যাঁ নাদিম ভাই হাত তুলেন, ঠিক আছে কিনা? হ্যাঁ নাদিম ভাই হাত তুলছে, বলছে ওকে ঠিক আছে। শীতের সময় আবার আসতে হবে ইনশাআল্লাহ। এখানে একটা নিহারি আছে, নিহারিটা খেতে আসতে হবে। ওনারা অনেক রিকোয়েস্ট করছে আমাদেরকে মাছ খাওয়ার জন্য, বললো যে মাছ খান না কেন, নদীর মাছ তো। বাট আমরা তো মাছ পছন্দ করি না, আমিও না, নাদিম ভাইও না, তো এই জন্য আমরা গরুর গোস্ত দিয়ে খাওয়া দাওয়া করলাম। দারুণ রাস্তা, এই রাস্তাটা তো মনে হয় আরো বেশি চমৎকার। মানে এই পুরো 18 কিলো রাস্তা আমরা এনজয় করছি। টাঙ্গাইল পর্যন্ত আসার পুরো রাস্তাটা যতটা ভালো লাগছে, এই রাস্তা ঢোকার পরে মনটা একদম ভরে গেছে। মানে অ্যাজ একটা রাইডার এরকম রাস্তা খুঁজে অনেকটা মনে হয় যে পাহাড়ি রাস্তার মতো মনে হয়, পাহাড়ের যে রাস্তাগুলো যেরকম থাকে ওরকম মনে হচ্ছে আমার কাছে। এটা হচ্ছে ইকো পার্কের রাস্তা, বাম পাশে হচ্ছে ট্রেন আমাদের সাথে যাচ্ছে, কুচকুচ হতা হ্যায় ট্রেন, আর আমরা ইকো পার্কের রাস্তায় আছি। ভাই এই জায়গাটা দাঁড়ান, মাঝখানে দাঁড়ান, একটা ছবি উঠাবো।